আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে জানাই আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। এখানে উপস্থিত বয়োজ্যেষ্ঠ পাঞ্জাধারী পবিত্র পুত পাঞ্জাধারী কর্মী এবং প্রত্যেক ভক্তবৃন্দদের জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু এবং প্রণাম। আমরা এসছি এখানে এত সুন্দর পরিবেশে, সত্যি এমনি মনটা সকাল থেকে খুব পবিত্র হয়ে আছে বলতে পারি। একটা পবিত্র স্থান মনে হচ্ছে এখানে, চারিদিকে উৎসবের গন্ধ, উৎসব চলছে, এত সুন্দর লাগছে, এত ভালো পরিবেশ এবং প্রত্যেকটি মানুষের মধ্যে এত আন্তরিকতা আছে। আমি সত্যি এসে খুব অভিভূত। আমরা কাল রাত থেকে এসেছি, এসে আছি, এত ভালো লাগছে। প্রত্যেকটা ভাই বোনরা আছেন এখানে, তারা সবাই এত এনজয় করছে, এত সুন্দরভাবে উৎসবকে অনুভব করা যাচ্ছে যে ভাবাই যায় না যে এত সুন্দর পরিবেশ এখানে তৈরি হয়েছে। আমার প্রথম অভিজ্ঞতা এটা এখানে এসে। তো আমি প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমাদেরকে এখানে এনেছেন তাদের জন্যও বলবো যে এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য সত্যি আমার খুব ভালো লাগছে। এখানে ঠাকুরের কথা একটু আগে একটি মা বললেন, প্রত্যেকে খুব সুন্দর সুন্দর গান করলেন। সত্যি এখানকার মায়েদের মধ্যেও যে এতটা ঠাকুর নিয়ে চলার যে চিন্তা, এত সুন্দরভাবে বললেন যে তার কথা থেকেই শুরু করি যে তিনি যেটা শুরু করলেন তা হলো ভালোবাসা। সত্যি আমাদের ঠাকুর হচ্ছেন ভালোবাসার প্রতীক। তিনি চান ভালোবাসতে, তাকে আমরা বলি পরম প্রেমময়, কারণ তার একটাই নাম, তিনি প্রেম দিয়ে যেতে চান প্রত্যেকের মনে। যদি প্রত্যেকের মনে প্রেম থাকে তাহলে আমাদেরকে কোনোদিনই আমাদের মধ্যে বিষাদ আসবে না। আমাদের মধ্যে যদি প্রেম থাকে আমরা একে অপরের জন্য কোনো রকমভাবে তার দোষ ধরব না। ঠাকুর বলছেন যে দোষ ধরো না, কারোর দোষ ধরা উচিত নয়, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই দোষ গুণ থাকে। তার গুণটা তুমি যত বলবে সে তোমার তত কাছে আসবে। আমাদের ঠাকুরের প্রতিচ্ছবি হলেন, ঠাকুর বলতেন যে আমি যদি নারী রূপে জন্মাতাম তাহলে হতো বড় বউ। ঠিক সেরকমভাবেই আমাদের বড় মাও ছিলেন একদমই প্রেমের প্রতিচ্ছবি। তিনিও প্রত্যেককে আগলে নিয়ে সংসার চালিয়েছেন। প্রত্যেককে কিভাবে সংসারে আসতে হয়, কিভাবে সংসারে চলতে হয়, তিনি প্রত্যেককে নিয়ে নিজের ঘাড়ে সব কিছু নিয়ে করেছেন এবং ঠাকুরের কথা অবনত মস্তকে আজ্ঞাবহ করেছেন। ঠাকুর যা বলেছেন সেটাই তার কাছে সব থেকে আগে। ঠাকুর যেরকমভাবে বলেছেন যে আমাদের প্রত্যেককে ঠাকুর তিনটে জিনিসের ওপর প্রথম কর্ণপাত করতে বলেছেন যে তিনটে জিনিস আমাদের জীবনে মেনে চলতে হবে, দীক্ষা, শিক্ষা আর বিবাহ। দীক্ষা মানে দক্ষতা অর্জন করা, আর শিক্ষা হচ্ছে মেয়েদেরকে স্পেসিফিক্যালি ঠাকুর মেয়েদের জন্য শিক্ষার একটা বিশাল অধ্যায় দিয়েছেন যে শিক্ষা মেয়েদেরকে হতে হবে এবং প্রত্যেককে ভালোভাবে শিক্ষিত হতে হবে। পড়াশোনায়, গান বাজনায়, খেলাধুলায়, প্রত্যেকটা বিষয়ে, রান্না বান্না, প্রত্যেকটা বিষয়ে মেয়েদেরকে উনি শিক্ষিত করে তুলতে চেয়েছেন। কারণ উনি বলতেন যে মেয়েরাই হচ্ছে আমাদের সমাজের ব্যাকবোন, মানে শিরদাঁড়া। মেয়েরা যদি ঠিক থাকতে পারে তাহলে প্রত্যেকটা মেয়েই কিন্তু ভবিষ্যতের মা হয় এবং সেই মাই আবার সন্তানদের শিক্ষা দেয়। আমার আগের মাটিও যেরকমভাবে বললেন যে আমরা যদি মা বাবারা শিক্ষা দিতে না পারি, সেই শিক্ষা শুরু হয় পরিবার থেকে, প্রথম শুরু শিক্ষা হয় বাড়ি থেকে। তো সেই বাড়িতে আমাদের ছোট বাচ্চাদেরকে আমরা যেরমভাবে শিক্ষা দেব, সেই বাচ্চারা বড় হবে, বড় হয়ে আস্তে আস্তে তারা সেই শিক্ষায় চলবে। ঠাকুর নিজে মনে বলেছেন যে তোমরা সব রকম শিক্ষা গ্রহণ করবে, যাতে তোমরা নিজেরাও শিক্ষা নিতে পারো এবং প্রত্যেককে শিক্ষা দিতে পারো। এবং যাজন করা, মায়েদের জন্য যাজন করা সবথেকে সহজ কাজ, কারণ মায়েরা যখন এদিক ওদিক যান, একে অপরের সাথে কথা বলেন, তারা যেন যাজন কর্মে থাকেন। যাজন করতে পারলে তাহলেই আমরা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ঠাকুরকে নিয়ে যারা চলছি তারা তো জানি আমরা কতটা ভালো আছি, কিন্তু যারা চলছি না তারা কিভাবে বলবো যে আমরা ভালো আছি, তাদেরকে বোঝাবো কি করে? ঠাকুর বলছেন তুমি চলবে কিভাবে, তোমার পোশাক আশাক সব কিছু তোমার কথা বলবে, তোমার চাল চলন কথা বলবে। ঠাকুরের কথায় যাজন সব থেকে বড় যাজন কি জানেন? আমরা জানি যে যাজন করতে গেলে সব থেকে আগে কি লাগে, আমাকে বাচন ভঙ্গি লাগে, আমাদের কথা কিভাবে আমরা বলবো সেটা লাগে। কিন্তু সব থেকে বড় যাজন হলো কিছু না বলে যাজন করা। কিভাবে হবে সেটা? কিছু না বলে? একটা মানুষ আপনাকে দেখে যাজিত হবে যে এই মানুষটার মতন হব, সেটা হচ্ছে সবচেয়ে বড় যাজন। যে যাজন হবে, যে একজন ঠাকুর বলছেন একজন বোবা ব্যক্তিও যাজন করতে পারে তার আচার আচরণ দিয়ে। আমরা ঠাকুরের চরণ পুজো করি না, আমরা ঠাকুরের চলন পুজো করি। আমরা ঠাকুরকে মাথায় নিয়ে চলি তার চলনের, আমরা বলি তার চলনে চলবো, তিনি যা যা বলেছেন সেইগুলো ঠিক ঠিকভাবে অক্ষরে অক্ষরে পালন করব। এই অক্ষরে অক্ষরে পালন করার কথায় একটা ছোট্ট ঘটনা বলি। তখন ঠাকুর হিমায়তপুরে ছিলেন, তার খুবই স্নেহধন্য একজন ব্যক্তি যতীন দা, শ্রদ্ধেয় যতীন দা, তিনি প্রচণ্ডভাবে ঠাকুরকে নিয়ে চলতেন, ঠাকুরকে ভালোবাসতেন।
কিন্তু ঠাকুরও তাকে প্রচণ্ড ভালোবাসতেন, কিন্তু ঠাকুরের সঙ্গে আমরা বলি না ঠাকুরের কথা কাটায় কাটায় মানতে হবে। একটা দিন ঠাকুর তাকে তার কলকাতা আসার কথা ছিল, তো তাকে বলা হলো, ঠাকুর বললেন যে আজ যাস না। তিনি বললেন না ঠাকুর, আজকে আমার কাজ আছে, আমাকে যেতেই হবে। ঠাকুর অনেকবার নিষেধ করলেন, কিন্তু তবু তিনি শুনলেন না, তিনি চলে গেলেন। এবং সেই যে তিনি গেলেন, একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হলো এবং তিনি তাতে পরগমন করলেন। এটাই হলো ঠাকুর, ঠাকুরের কর্মফল, ঠাকুরের নিষেধ। ঠাকুরের কথা তিনি সারা জীবন মেনেছেন, কিন্তু একটি কথা মানলেন না বলে তাকে তার জীবন থেকে হাত দিতে হলো। তো এইভাবে ঠাকুরের কথা আমরা, কর্মফল আমরা তখন পর্যন্ত এড়াতে পারবো না যদি ঠাকুরের কথা না ঠিক ঠিকভাবে মেনে চলি। ঠাকুরের জীবনেও, ঠাকুরের পরিবারেতেও আমরা জানি যে ঠাকুরের কন্যা শ্রীমতী সাধনাদি, তিনিও অল্প বয়সে চলে গেছিলেন। ঠাকুর চেষ্টা করেছিলেন তাকেও রাখার, কিন্তু আমাদের প্রবৃত্তির বাইরে গিয়ে আমরা কিছু করতে পারি না। এই প্রবৃত্তি আমাদেরকে আমাদের ধ্বংসের কারণ হয়। বৃত্তি প্রবৃত্তির বাইরে যদি আমরা নিজেদেরকে বের করতে পারি, তাহলে দেখবেন বৃত্তি প্রবৃত্তির বাইরে গেলেই কিন্তু আমরা ঠাকুরের কথা ঠিক ঠিকভাবে মেনে চলতে পারবো। বৃত্তি প্রবৃত্তি যতদিন থাকবে ততদিন আমাদের মধ্যে কোনো রকমভাবে আমরা আসতে পারবো না, ঠাকুরকে বুঝতে পারবো না, চিনতে পারবো না, তাকে ভালোবাসতে পারবো না। ঠাকুরকে ভালোবাসতে হবে কিভাবে? সব কিছু দিয়ে, সবার থেকে বেশি। আমার কাছে ঠাকুরের আগে কেউ না। ঠাকুর যদি থাকে তাহলে বাকি সবাই আছে, কারণ ঠাকুর নিজেই বলেছে তোমাকে সবাইকে নিয়ে চলতে হবে। তো সবাইকে নিয়ে চলতে গেলেও তো আমাকে ঠাকুরকে আগে ভালোবাসতে হবে। ঠাকুর কিভাবে চেয়েছেন সবাইকে নিয়ে চলতে, ঠাকুর কিভাবে দেখিয়েছেন, বড় মাকে দিয়ে দেখিয়েছেন। বড় মা যেভাবে চলতেন, বড়দা যেভাবে চলতেন, বড়দা বলতেন আমি ঠাকুরের কুকুর হতে চাই। তার মানে কি, ঠাকুর যেভাবে বলেছেন, যা যা বলেছেন সেই প্রত্যেকটা কথা আমরা মন বলবো, প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করব। তাতে আমরা জাত বিচার করব না যে এই কথাটা এইভাবে নিজের মতন সুবিধাবাদী নিয়ে করব না, তাতে আমরা নিজের চলনায় চলতে পারবো না। ঠাকুরের মধ্যে চলতে গেলে খুব সহজে চলা যায়, খুব ভালোভাবে চলা যায়, শুধু তাকে ভালোবেসে নিজের সবটুকু দিতে হবে। যেরকম দ্রৌপদী যখন বস্ত্রহরণ হচ্ছিল তখন কৃষ্ণ কৃষ্ণ করছিল, এক হাত তুলেছিলেন। যখন এক হাত তুলেছেন কৃষ্ণ আসেননি, যখন দু হাত তুলে দিয়েছেন তখন কৃষ্ণ এসছেন। তো এটাই, তখন তার কাছে এমন শাড়ি আসলো যে সেই শাড়ি আর ভেঙে পড়তে পারলো না। তো এটাই হয়, ঠাকুরকে যদি আমরা সমর্পণ করি পুরোপুরিভাবে করব। নিজের কাছে কিছু রেখে নিজের সুবিধা মতন আজকে আমার এখান থেকে ভালো লাগছে আমি আমার খুশি মতন চলবো, তা নয়। ঠাকুর বলছেন খেয়াল খুশি মতন ভজলি গুরু, হতে মানুষ হলি গরু। তাই আমরা খেয়াল খুশি মতন চলবো না, নিজের খেয়ালে ঠাকুরকে ভালোবাসতে পারবো না। ঠাকুরকে ভালোবাসবো মন প্রাণ ঢেলে সব কিছু দিয়ে, যে তোমার জন্য সব কিছুতে রাজি, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার করবে কি।
তাই আমাকে সব অবস্থায় রাজি থাকতে হবে, প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে চলতে হবে, প্রত্যেকটা মুহূর্ত ঠাকুরকে মাথায় নিয়ে চলতে হবে যে ঠাকুর এই সময়টা আমাকে কিভাবে চলতে বলেছেন, আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, তিনি আমাকে কেমন করে দাঁড়াতে বলেছেন, কেমনভাবে বলতে বলেছেন, সেটাও আমাকে বুঝে নিতে হবে। প্রত্যেকটা মা আমরা বাচ্চাদেরকে কিভাবে শুরু করব, বাচ্চাদেরকে তো আমরা সব থেকে বেশি ভালোবাসি। তো বাচ্চার যখন খাবারের চিন্তা করি তখন আমরা ঠাকুরের খাবারের একটু চিন্তা করব না? মাটি বললেন যে আমরা অনেকে এখানে আছেন যারা ইষ্টভৃতি ঠিকঠাকভাবে দেন না। ইষ্টভৃতিটা কি? সবাই অনেকেই বলবেন যে ইষ্টভৃতি মানে হচ্ছে ঠাকুরের জন্য তোমরা পয়সা তুলে রাখো। না, ইষ্টভৃতি মানে হচ্ছে ঠাকুরের জন্য আমরা ভোগ তুলে রাখি, আমরা ঠাকুরের ভোগ দিই। সেই ইষ্টভৃতি যারা করে তারা যে কত বড় একটা যজ্ঞের একটা অধিকারী হয়, তারা এটা যদি আমরা বুঝতে পারি তাহলে সেই ইষ্টভৃতি আমরা ঠিক ঠিকভাবে 30 দিনেই ঠিক জায়গায় আমরা পৌঁছে দেবো। 30 দিন ঠিক ঠিকভাবে ইষ্টভৃতি করতে হয়। ইষ্টভৃতি করার নিয়ম অতি প্রত্যুষে উষায় কথা বলে যে উষা মানে যখন ডাকে পাখি না ছাড়ে বাসা। তো ইষ্টভৃতি যদি আমরা ঠিক টাইমে করি, ইষ্টভৃতির ঠিক টাইমে প্রেরণ করি, তাহলে দেখবেন আমাদের জীবনে অনেক অনেক বাধা বিপদ থেকে আমরা কাটতে পারি। কিন্তু এই লোভে করলে হবে না যে আমরা লোভ করলাম যে আমি ঠিক করব তাহলেই আমার ঠাকুর আমাকে দেবে। ঠাকুরকে কোনো কিছু চাইলে হবে না, ঠাকুরকে শুধু বলতে হবে ঠাকুর আমি তোমাকে দিলাম, তোমার জন্য নিবেদন করলাম, তোমার জিনিস তোমাকে দিলাম। ঠাকুরকে আমরা দিই কোথা থেকে? আমরা পাচ্ছি ঠাকুরের থেকে, তবে আমরা ঠাকুরকে দিচ্ছি, তারই জিনিস তাকে দিচ্ছি। একে বলে গঙ্গা জলে গঙ্গা পুজো, যেরকম আমরা করি। তা তিনি আমাদেরকে যোগাচ্ছেন, অন্ন যোগাচ্ছেন, তবে সেই অন্ন থেকেই তো এক মুঠো চাল আমি দিতে পারি তাকে। সেই এ থেকে যেটা আমরা রোজগার করছি তার থেকেই কিছু অর্থ আমরা দিই। সেটা কিসের জন্য? তাকে যেন একজনের ভোগ হিসেবে আমরা দিতে পারি, সেইটুকুনি আমাদের ইষ্টভৃতি করা উচিত। এমন কিছু করব না যেটা আমরা কোনোভাবেই দিতে পারবো না, যেটা আমরা নিজেদের জন্য আমরা সেই খাবার খেতে পারি না, কিন্তু ঠাকুরকে সেই খাবার দেব। নিজেরা যে শাড়ি পরতে পারি না সেই শাড়ি আমি ঠাকুরের জন্য রাখবো, সেই বড়মার জন্য দেব। তো আমাদেরকে চলতে হবে, বুঝতে হবে যে তিনি আমাদের বাড়ির একজন, তাকে আমাদের মাথায় নিয়ে চলতে হবে। তিনি যদি আমার পরিবারের সর্ব উচ্চমানের একজন মানুষ হন, তিনি যদি আমাদের সর্ববরিষ্ঠ একজন মানুষ ধরে নিয়ে আমরা আমাদের পরিবারের সর্ববৃহৎ আমাদের মানুষ, মুখ্য মানুষ, যেটা আগে আমাদের বলতেন মুখিয়া, সেরকম যদি আমরা মনে করি, তুমি আমাদের মাথার ছাতা, আমাদের বটগাছ, তিনি তার আশ্রয়ে যদি আমরা থাকি, আমাদের আর কোনো কিছুর জন্য পিছন তুলে তাকতে হয় না।
আর আমরা যারা কাজ করি বাইরে, আমরা যারা, তাদের জন্য আরও বেশি চ্যালেঞ্জিং কি, আমরা সব থেকে বেশি আগে চলতে পারি যে নিজের পরিবারকেও সামলাতে পারতে হবে, নিজের সমাজ জীবনকেও, নিজের কর্মজীবনকেও আলাদা করে রাখতে হবে এবং প্রত্যেকটা মুহূর্তে নিজের আত্মসম্মান মাথায় রেখে চলতে হবে। মেয়েদেরকে আমরা কি বলি, আমরা মেয়েরা কি বাইরে যাবে না? অবশ্যই যাবে, মেয়েরা বাইরে যাবে, মেয়েরা শালীনতা বজায় রেখে চলবে, মেয়েরা নিজেদের মতন নিজের আত্মসম্মান নিজেরা নিয়ে চলবে, যাতে আমাদেরকে দেখে অন্য লোকেরা ভাবে যে না, ওনার সাথে কথা বলবো, যদি উনি আমাদেরকে কিছু কথা বলে ফেলেন তাহলে আমাদেরকে যেন লোকেরা ভয় করে চলে, কিন্তু ভক্তিও করে। তবেই আমাদের সেই চলনা ঠাকুরের চলনা হবে। যারা আর কি দেখবেন যে হ্যাঁ, ওনাকে দেখলে মনে হচ্ছে যে আমাকে কেউ এসে বাজে কথা ছট করে বলতে পারবে না। অনেক মেয়ের, অনেক ছেলেরা আছে যারা মেয়েদেরকে খুব কুনজরে দেখে, কিন্তু আমাদের চলনা এমন হবে যেন আমাদেরকে কেউ কুদৃষ্টি দেখতেও না পারে, কুদৃষ্টি তাকাতেও না পারে, তারা কটু কথা বলতে না পারে। সেইভাবে আমাদেরকে চলতে হবে এবং সেইগুলোকে বাঁচিয়ে রেখেই আমাদেরকে সংসার জীবন করতে হবে। সংসারেও আমাদেরকে ঠিক প্রত্যেকের ঠিক ঠিকভাবে খেয়াল রাখতে হবে, যাতে তাদের কাছ থেকেও কোনো কমপ্লেন না আসে যে না, তুমি ঠাকুর নিয়ে চলো, কিন্তু তুমি তো বাড়িতে তোমার বরকে দেখো না, তোমার শাশুড়িকে দেখো না। ঠাকুর কিন্তু বলেছেন তারা যেমনই হোক, তারা হয়তো আমাকে প্রত্যেকটি বাড়িতে দেখবেন শাশুড়ি বৌমার কলহ লেগেই থাকে, কিছু না কিছু অপছন্দ হয়েই থাকে, হতেই পারে, কিন্তু আমি আমার কর্তব্য থেকে তাই বলে বিমুখ হব না। আমার কর্তব্যটুকুনি আমি করবই। তার ভালোবাসা আজকে নেই, তার মধ্যেও আসবে যে আমি তাকে এত বেশি দুচ্ছাই করি, তাও যদি সে আমাকে ঠিক ঠিক টাইমে খেতে দেয়, ঠিক ঠিক টাইমে ওষুধ দেয়, ঠিক ঠিক টাইমে আমার সেবা করে, তার নিজের কাজকর্ম ছেড়ে করে তারপরেও সে করছে, একদিন না একদিন সেই মানুষটিও বদলাবে। প্রথমে হয়তো বদলাবে না, কিন্তু একদিন সেই মানুষটিও বলবে যে হ্যাঁ, এ মেয়েটি অনেক করেছে আমার জন্য। যারা করে তারা পায়। ঠাকুরও বলেছেন করাই পাওয়ার জননী, করো হও পাও। আমরা আগে থেকেই পাওয়াটাকে চিন্তা করি, কিন্তু করি না। ঠাকুর আমাকে এই দাও সেই দাও বলে অনেক চিৎকার করি, কিন্তু ঠাকুরের জন্য কতটা করি আমরা? ঠাকুর বলেছেন কিছু করতে হবে না, শুধু আমার কথাগুলো মেনে চলো। ইষ্টভৃতি, সদাচার, স্বস্ত্যয়নী আমাদের মেনটেন করতে হবে। ঠাকুরকে নিয়ে চলতে গেলে ঠাকুরের কথায় চলতে হবে। ঠাকুর যা যা বলেছেন, একটু ছোট ছোট করে আমরা বই পড়তে পারি তো, একটু বই পড়া আমরা আধ ঘন্টা নষ্ট করি, আমরা তো অনেক কিছু দেখি, আমরা টিভিতে অনেক সিরিয়াল দেখি, আমরা এদের সাথে গল্প করি, বাচ্চাদেরকে নিয়ে করি। আধ ঘন্টা নিজের জন্য সময় রাখি যে আধ ঘন্টা আমি ঠাকুরের একটি বই পড়ব, তাতে দু পাতা পড়বো, ঠাকুরকে যতটা জানবো, যতটা বুঝবো, তত বেশি ঠাকুরকে ভালোবাসতে পারবো। আর ঠাকুরকে ভালোবাসতে পারলেই আমরা বাকি পারিপার্শ্বিককে ভালোবাসবো, প্রতিবেশীকে ভালোবাসবো। আজকে আমাদের হাতে এত কেস আসে, এত কিছু আসে যে তারা আমরা বুঝতে পারি যে প্রত্যেকটা বাড়িতে ডিভোর্সের ঝামেলা, প্রত্যেকটি বাড়িতে জমি নিয়ে সংক্রান্ত ভাই ভাই মামলা, এটি হচ্ছে সব থেকে বেশি। কটা লোক আছে যারা কোম্পানি টু কোম্পানি মামলা করে, ম্যাক্সিমাম করে হচ্ছে ভাই ভাই ঝামেলা, জমি নিয়ে মারামারি, বাড়ি নিয়ে মারামারি, পার্টিশন, ভাগাভাগি, আমার ভাই দিচ্ছে না। তো এইটাই যদি একদম নিচে বাড়ির যখন বাচ্চা জন্মায় তখন থেকে যদি তাদের মধ্যে যদি সেই শিক্ষা গুঁজে দেওয়া যায়, সেই ঠাকুরের কথা যদি চলা যায়, যে প্রত্যেকটা সময় ঠাকুর বলছেন যে তোমরা যে যা কাজ করো দিনে একবেলার সবাই একসঙ্গে খাবার খেতে বসো, একবেলা আমাদেরকে একসাথে আহার করতে হবে এবং প্রত্যেকের হাল জানতে হবে, প্রত্যেকে কেমন কে থাকে তাকে জিজ্ঞাসা করতে হবে, তার কি অসুবিধা সেটা জানতে হবে, পরিবারের মধ্যে জানতে হবে, পাড়া প্রতিবেশীর মধ্যে জানতে হবে এবং বাচ্চাদেরকে সেইভাবে শেখাতে হবে, নিজেরা করব বাচ্চারা দেখবে। ঠাকুর তাই বলছেন আধকতার সময় হতে করে কয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল নয় পস্তাবি। তাই আমাদের বাচ্চাদেরকে এইটুকুনি টুকুনি বাচ্চাদেরকে মুখে যখন তারা এ করছে তখন থেকে তাদের ঠাকুরের নাম ধরাতে হবে, তাদেরকে ইষ্টভৃতি ধরাতে হবে। তারা তখন থেকে বলবে, তখন থেকে বুঝবে যে ঠাকুর কি, ঠাকুরকে নিয়ে চললে কত আনন্দ, সেটা তাদেরকে সেই মুহূর্তে বোঝাতে হবে যে ঠাকুর আছেন, আমাদের চিন্তা নেই, শুধু ঠাকুরের কথায় চলো, আর কারোর কথা চিন্তা করতে হবে না তোমাকে, আমার কথাও না, শুধু ঠাকুরকে নিয়ে চলতে হবে, ঠাকুর যা বলেছেন সেটা করতে হবে। আমরা অনেকেই করি, অনেকেই বুঝি, তারপরেও ভাবি ঠাকুর আমাকে না দেখেন না, ঠাকুর আমাকে দেন না। ঠাকুর দেখেন, ঠাকুর দিতে পারেন না, ঠাকুর কষ্ট পান, কারণ আমরা ঠিক ঠিকভাবে চলি না। আমাদের মধ্যে হয়তো আমরা বলি যে আমরা করছি, কিন্তু বেশি আমাদের মধ্যে থাকে অনেক অহংকার, অনেক ইগো, আমরা অহংবোধকে ছাড়তে পারি না। আমরা ভাবি আমরা করছি মানে আমরা অনেক বড় হয়ে গেছি, না, করতে হবে কিন্তু বুঝে, ঠাকুরকে নিয়ে। এবং আমাদের পা থাকবে সবসময় মাটিতে, আমাদের চিন্তা ভাবনা থাকবে তার সঙ্গে। তিনি যা চিন্তা করেন, যেটা ভাবেন, তিনি যেরকম প্রত্যেকটি মানুষকে আগলে নেন, যে চোর, মাটি বললেন যেরকম যে চোর সেও আমার, যে সাধু সেও আমার। তাই চোরকেও আমাকে শেখাতে হবে যে তুমি চুরি করলে তোমার কি কি ক্ষতি হতে পারে, কর্ম করতে হবে তার জন্যই, কাজ না করলে কিছু পাওয়া যায় না, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। ঠাকুর প্রত্যেকটি কথার পিছনে পিছনে বলে দিয়েছেন কিভাবে চললে, কিভাবে করলে আমরা পেতে পারবো। আর যে ছেলেমেয়েরা, যে বাচ্চারা ছোটবেলা থেকে পিতামাতার প্রতি শ্রদ্ধাবান হয়, কিভাবে হয়? আমরা যদি হই তবেই হয়। আমরা বাবা মারা যদি আমাদের বাবা মাদেরকে শ্রদ্ধা করি, আমাদের ছেলেমেয়েরাও আমাদেরকে শ্রদ্ধা করবে। আমাদেরই অনেক বন্ধুবান্ধব বলে যে তোমাদের এখনকার ছেলেমেয়েরা, তুই কি করে আশা করিস যে তোর ছেলে করবে? আমি বলি আমি আশা করি, কারণ আশা করি আমি জানি আমার গুরু আছে, আমার গুরুকে আমি আমার ছেলেকে ধরিয়ে দিই যদি, তাহলে সে মানুষটিও আমার মতনই হবে। আমাকে যেরকম আমার বাবা বা গুরু ধরিয়েছিলেন বলে আমি তাদেরকে শ্রদ্ধা করছি, আমার ছেলেও নিশ্চয়ই শ্রদ্ধা করবে, কেন করবে না? যেমন দেখবে তেমন হবে। ডালিম গাছে ডালিম ফলই হবে, আর আম গাছে আমই হবে, আম গাছে ডালিম হবে না। তো সেরকমভাবেই আমরা নিজেদেরকে চলতে হবে। আমরা আগে নিজেদের চলন ঠিক করব, তবেই আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে ঠিক করতে পারবো। এবং সেক্ষেত্রে আমরা ঠাকুরকে নিয়ে চলবো, এবং ঠাকুরের কথা চলতে গেলে ঠাকুরকে পড়তে হবে, বুঝতে হবে, ভালোবাসতে হবে, এবং প্রত্যেকটি মানুষকে ভালোবাসতে হবে। যে দোষ করছে জানি সে অনেক বাজে কথা বলছে, তাও তার প্রতি আমরা কটু কথা বলবো না, সহ্য করতে হবে। সহ্য করে তাকে যদি তার গুণটি ধরিয়ে দেওয়া যায় এবং দোষটি খুব নম্রভাবে ঘুরিয়ে বলা যায়, তাহলে দেখবেন সেই মানুষটিও কিন্তু ঘুরে যায়। প্রত্যেকটি কথায় সে মানুষটিও সাহস পাবে। সেইভাবে আমরা সেইভাবেই চলবো এবং ঠাকুরের কথা আমাদেরকে বুঝতে হবে, ঠাকুরের কথা করতে হবে, কোনো রকমভাবে প্রশ্ন না করে ঠাকুরকে ভালোবাসতে হবে একদম অক্লেশে। সে কারণে আমরা শেষ করার আগে শুধু ঠাকুরের একটি বাণী বলি। ঠাকুর নিজেই বলেছেন যে আমরা যেন ঠাকুরকে সেভাবে নিয়ে চলি, আমরা যেন ঠাকুরকে মাথায় নিয়ে চলি শুধু নয়, আমাদের জীবনের সাথী নিয়ে চলি। জীবনকে ঠাকুরের পায়ে উৎসর্গ করেছি মানে তার কাছে আমি যদি 2 ঘন্টা 4 ঘন্টা 10 ঘন্টা ধ্যান করি তাহলে আমার যে কিছু হবে না তা নয়, কিন্তু কর্ম করতে হবে। প্রত্যেকটি মানুষকে আমাকে ঠাকুরের কাছে নিয়ে আসতে হবে, তাকে ঠাকুরের কথা বলতে হবে এবং তাকে বলার জন্য নিজেকেও সেইভাবে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের জায়গাটি শক্ত করতে হবে, নিজের পায়ের মাটি শক্ত করতে হবে। তাই শেষ করার আগে ঠাকুরের একটি ছোট্ট বাণী বলি। প্রশ্ন আমার অস্তে যাউক রহুক যুক্তি সরে। আমরা যুক্তি দিয়ে ঠাকুরকে যেন বিচার না করি। তাই বলছেন, প্রশ্ন আমার অস্তে যাউক রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। জয় গুরু। প্রত্যেককে ভালো থাকবেন।